এই ল তোর 3000 টাকা বেটা, ল। 3000 টাকার লিগে বন্ধু বান্ধবের গায়ে হাত তুলস।
আরে বেটা, কথাটা তো।
তোর কথার গুল্লি মারি বেটা, চোখের সামনে।
আরে সোহাগ ভাই।
আরে রোমান যে, কই যাও?
এই তো ভাই, যাইতেছি একটু রনির দোকানে। বন্ধু বান্ধব দোকান দিছে, এখন যদি মনে করেন বন্ধু দোকানে না যাই তাহলে বিষয়টা কেমন দেখায় না?
ও, আমিও তো রনির দোকানে যাইতাছি।
আপনিও রনির দোকানে যাইবেন? কি লেগা যাইতেছেন?
যাইতাছি, একটু দরকার আছে।
ও, তাহলে চলেন দুজনে মিললেই যাই।
চলো তাহলে।
ওই বন্ধু।
ও বন্ধু।
এই আমার পিসিটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে বুঝছস, একটু দেখ কি হইছে। আর আমি কিন্তু কোথাও যাই নাই বুঝছস, কারণ তুই আমার বন্ধু, তোর একটা দোকান আছে, আমার কি অন্য দোকানে যাওয়া উচিত?
এই বেটা, আমি তোর বন্ধু না? তুই আমার থেকে অন্য জায়গায় যাবি গে?
আমারে কিন্তু অনেকে ডাকছে, তারপরও যাই নাই, কারণ আমি জানি আমার বন্ধু আমার কাজটা খুব ভালো করে করে দিব এবং টাকাও কম রাখবো।
তুই কোনো চিন্তা করিস না, এটা আমি ঠিক করে রাখবো নি, তুই পরে এসে লয়ে যাইস, কোনো সমস্যা নাই।
Thank you বন্ধু, তাহলে এটা করে রাখো, আমি পরে এসে নিয়ে যাবো নে। রাখো। কিরে বন্ধু, আমার পিসিটা হইছে না? দিয়া দে, লয়ে যাই।
ইস রে বন্ধু, আমি একবারে ভুলে গেছি।
ভুলে গেছিস না?
আজকে কাজের অনেক চাপ তো, তুই কালকে আয়, কালকের মধ্যে কইরা দিমনি।
কালকে মিস করিস না কিন্তু বন্ধু, কারণ ওটার মধ্যে আমার অনেক কাজের ডকুমেন্টস আছে।
কালকে আহিস। আরে জানো, কোন দিয়া দিন যায় কোন দিয়া রাত যায় কিছুই কইতারম না, খালি আইসামি আর আইসামি।
কিরে বন্ধু, আমারটা হইছে?
এই সেবিল ভাই, আপনারা কইছিলাম না রোমানের কাজটা করে রাখতে, করছিলেন?
কই, আমার তো আপনি কিছু বলেনই নাই।
মানে কি, আপনারা আমি কইছি না কাজটা করে রাখতে? এই মিয়া ধ্যান থাকে কই, কাম কাজ বাদ দিয়ে সারাদিন সেরি গতিকে চেয়ে থাকেন। দেখছিস বন্ধু, পই পই করে হিসাব বুঝাই দিছি যে আমার বন্ধুর কাজটা তুই কইয়া রাখবি, তাও করে নাই। এখন কি করার বন্ধু তুই ক। না রে দোস্ত, মানুষ দিয়া তোর কাজটা হইব না, তোর কাজটা আমার নিজের হাতে করতে হইব। তুই চিন্তা করিস না, তোর কাজটা আমি নিজ হাতে করবো। আইসকা যত রাইত হোক, তোর কাজটা না করে আমি যাবো না। তুই সকাল ভোর বেলা আইসা ওকে পেয়ে যাবি, কোনো টেনশন নাই।
দোস্ত তোর কিছু কোয়া লাগবো না, আমি ওকে করে রাখবো নি, কোনো সমস্যা নেই।
রনি ভাই, আপনি এটা একটা কাজ করলেন, আপনার বন্ধুর কাছে আমার হুদাই কালার করলেন, আপনি তো আমার কিছু বলেনই নাই।
আরে বেটা, তোরা তো কালার করে এখন আমি বেঁচে আছি, নাহলে তো দিল আমারে সে চা। ওর কাজের কথা তো আমি ভুলাই গেছি, মনেই নাই।
এ রনি ভাই, এটা তো এই যে কাস্টমার আজকে দেওয়ার কথা, এটার প্রসেসর তো নাই, এটার প্রসেসর লাগবো।
আরে বেটার কাছ থেকে তো অগ্রিম টাকা নিছি, আজকের পিসিটা না দিলে তো ঝামেলা হয়ে যাবো। কি করা যায় রে?
তাই টাকা দেন, প্রসেসরটা কিনা নিয়ে আই. ভাই টাকা দেন, প্রসেসরটা কিনা লই।
এই টাকা দিয়া লাগতো না, তুই রুমান্নার পিসির থিকা প্রসেসরটা খুইলা লাগা দে।
ভাই রোমানে যদি কিছু কয়?
আরে রুমান্না কিছু কইলে আমি বুঝবো, এটা আগে লাগিয়ে দে, আগে কাস্টমার বিদায় করি।
আচ্ছা তাই লাগাইতাছি।
Have you ever felt?
Are you listening? Damn.
ভাই 2টা মিনিট দাঁড়ান, লোকরে ফোন দিছি ভাই, আইতাছে আইতাছে ভাই, লই আইতাছে। দোস্ত তুই আইসস? আমি তো তোরে ফোন দিতে লইছিলাম। কালকে সারা রাত তোর পিসির কাজ করছি, তোর পিসিতে বহুত সমস্যা দোস্ত। ওইটার র্যামের সমস্যা ছিল, মাদারবোর্ডের সমস্যা ছিল, এখন তুই বেটা প্রসেসরে জ্বলে গেছে গা। এখন কি করবো দোস্ত?
তোর কিছুই করা লাগবো না বন্ধু, তুই আল্লাহর হস্তে আমার পিসিটা একটু ঠিক কইরা দে।
আমি ওইটাই বলতে চাইছিলাম, তোর পিসির লিগে মাল সামানা কিনতে হতো, 3000 টাকা দে।
বন্ধু পিসিটা তাইলে কখন পামু?
দোস্ত টাকা যেহেতু দিয়া দিছস, কালকেই পাবি, কালকে সকালেই পাবি, ভোরবেলা ফজরের পরে। কইছিলাম না একজনে ফোন দিছি টাকা লই আইতে, টাকা লই আইছে। এখন ভাই আপাতত 3000 টাকা রাখেন, আর গোড়া পরে দেখতাছি।
যাক তাইলে 3000 টাকা পাইলাম।
আমার পিসিটা দে রনি। এ রনি, এ আমার পিসিটা হইছে? আয় এ বেটা,
হ্যাঁ
পিসিটা হইছে?
কে তুই জানোস না কালকে যে মার্কেট বন্ধ ছিল?
ও শিট, তাহলে আবার কবে আমু?
দোস্ত তুই কালকে আয়, কালকে এলে ওকে হয়ে যাবো।
কুত্তা ভাগ্য বেটা। দোষ আমার পিসিটা।
তোর কুত্তা ভাগ্য, তোর ভাগ্য ভালো না রে। তোর হলো i3 processor, পোলাপান পাঠাইছি মার্কেটে, পোলাপান লইছে কোর 2 প্রসেসর, এটা কেমনে ওকে করবো? কালকে লইস। এই মাল তো পাওয়া যায় না।
ওই আমার পিসি দে।
দোস্ত তোর পিসি তো ওকে, তোর পিসিটা চেকিং এ আছে, তুই একটা কাজ কর, কালকে আয় লয়ে যাইস।
চেকিং এর গোষ্ঠী মানে তুই বন্ধু বেলা তোরে অনেক সুযোগ দিছি, তোরে আর সুযোগ দিন না। তুই আমার থেকে ক্যাশ 3000 টাকা নিছস, ওই 3000 টাকা আগে দে। আমার পিসি যে আমি পাম না ওটা আমি বুঝিয়া লাইছি, আমার পিসি যে তুই হজম করে লাইছিস ওটা আমি বুঝিয়া লাইছি। তুই আমার ক্যাশ টাকাটা দে ভাই, দে দে দে, নাহলে কিন্তু একটাও দাঁত থাকতো না তোর।
কিরে কি হইছে?
আরে বেটা, ও বন্ধু দেখো ওর কাছে একটা পিসি ঠিক করে দিতে দিছি, টাকাও দিছি, ও টাকাও দেয় না।
এ স্যার কয়টা বাস তুই ওর কাছে?
কয় টাকা মানে? 3000 টাকা।
হাইট বেড়া, 3000 টাকার লেগে বন্ধুর কলার ধরছস, বন্ধু নামের কলঙ্ক হালা ফাজিল। 3000 টাকা না, ফাজিলের ঘরে ফাজিল। এই ল তোর 3000 টাকা বেড়া, ল। 3000 টাকার লেগে বন্ধু বান্ধবের গায়ে হাত তুলস।
আরে বেটা কথাটা তো,
তোর কথার গুল্লি মারি বেড়া, চোখের সামনে কোন সর। তোর মতন বেইমান এবং স্বার্থপর বন্ধু আমার জীবনে আমি দেখি নাই।
আরে ভাই তুই কথাটা তো বোঝ, ও আমার বন্ধু না, আমি তো ইচ্ছা করে ওর লাগে এমন করি নাই। ও আমার লগে কি করছে আমার জায়গায় যাই তুই।
হাইট বেড়া থাম, কি আর বুঝাবি তুই? তুই 3000 টাকার লেগে বন্ধু বান্ধবের গায়ে হাত তুলস, ফাউল লোক, জানতে সর। স্বার্থপর বন্ধু বান্ধবের কোনো দরকার নাই, বেইমান হালা।
ঠিক আছে, সব দোষ আমার, আমি ওর লাগে এমন ব্যবহার করছি, তুই দরদ দেখাই ওরে 3000 টাকা দিলি, দিলি না? এই 3000 টাকা অর্থ পারলে উড়াইয়া আমারে দেখাইস। ভালো থাক। এ ভাই চলেন।
কিরে দোষ, হয় কি কয়?
ওই যা করলো, বন্ধু হয়ে বন্ধুর কলা চাপি ধরলো। তুই চিন্তা করে দেখ কাজটা ঠিক করছে কিনা। তুই চিন্তা করিস না, কালকে সকালে ভুল প্রমাণিত হইব। কালকে সকালে তোর টাকাটা দিয়া দিমু, দেখবি আমি জেনুইন।